বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। তো এই তো নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। আর এই বাসায় মেহমান আসছে, সেই মেহমানদের নাস্তা দিচ্ছি। সকাল থেকেই আজকে ব্লগটা শুরু করলাম এখান থেকেই। তো ওরা নাস্তা কী কী নাস্তা করছে সেটা দেখেন। আর আমার বড় বোন ওদেরকে নাস্তা দিয়ে দিচ্ছিল আর ওরা খাচ্ছিল। আমার মেয়েটা বলছিল যে আম্মু তুমি তো প্রতিদিন দাও, আজকে বড় আম্মু দিবে। মানে আমার বড় বোনকে ওরা আম্মু বলে, বড় আম্মু বলে। তারপরে তুমি তো প্রতিদিন আমাদেরকে দাও নাস্তা, আজকে বড় আম্মু আমাদেরকে নাস্তা খাওয়াবে। তা আমার বড় বোন বললো আচ্ছা ঠিক আছে, আজকে আমিই তোমাদেরকে খাওয়াবো। তো এই বলে এই টেবিলে বসলো ওরা। বসার পরে ওরা এই যে দিচ্ছে আর আমার বড় বোন দিচ্ছে আর ওরা খাচ্ছিল। তো ওরা অনেক আনন্দ করছিল আর কথা বলছিল। সাউন্ডটা আসলে দেই নাই, বাইরে অনেক সাউন্ড, ওদিন অনেক সাউন্ড ছিল বাইরে। আবার ওরাও কথা বলছিল, খাচ্ছিল। তো ভাবলাম সাউন্ডটা আমিই দিয়ে দিই, আপনাদের শুনতে বিরক্ত লাগলো <laughs> আমি বলি। তো এই তো ওদিনকে আমি ভিডিওটা বানিয়েছিলাম। ভিডিওটা দেখেন কেমন বেঁকা তারা কেমনভাবে ধরছি। পরে বড় মেয়েটা বলল, আম্মু তুমি এটা কীরকম কেমন করে ক্যামেরা ধরছো, ক্যামেরা ধরা সুন্দর হয় নাই, কিছু হয় নাই। আমি বলছি না, তুমি এভাবেই দাও, কিছু হবে না। যারা আমাদেরকে ভালোবাসে ঠিক এভাবেই ভালোবাসবে, বেঁকা তারা যেভাবে আমরা আছি সেভাবেই আমাদেরকে ভালোবাসবে, তুমি এভাবেই দিয়ে দাও। তো এই তো সকালে নাস্তা ওরা করলো। তারপরে নাস্তা করার পরে আমি রান্না করতে চলে গেলাম, দুপুরের রান্না। তো দুপুরে রান্না করার পর দুপুরে খাবার দাবারটা ওইটা আর ভিডিও করা হয় নাই। এখন দুপুরে খাওয়ার সময় পরে বলছিল যে আমরা ঘুরতে যাব। তা চিন্তা করলাম কোথায় ঘুরতে নেওয়া যায়, কাছে থেকে বাচ্চাদের নিয়ে তো দূরে যাওয়া যায় না, তাহলে যাই চলো পূর্বাচল ঘুরতে যাই আমরা। তো এই তো আমরা পূর্বাচল চলে আসলাম। এটা নীলা মার্কেট বলে, নীলা মার্কেট, এখানে চলে আসছি আমরা। আর এই জায়গাটা খুব সুন্দর। আমি আরও আসছি এখানে, এখানে আমাদের আত্মীয় থাকে, আমি এখানে বেড়াইতেও আসি মাঝে মধ্যে। আবার ওদেরকে নিয়ে আজকে ঘুরতে আসলাম, কারণ এইখানকার চাপটি, হাঁসের মাংস, ভর্তা এগুলো খাওয়ার জন্য মানুষ অনেক দূর থেকে আসে। তো ওরাও ভিডিওতে দেখছিল, দেখার পরে তারপর বললো, তারপর আচ্ছা চলো যাই, আসলাম। আসার পরে এই তো সবাই বসে আছে আর বড় মেয়েটা ভিডিও করতেছে। এই তো এই আমার ভাইয়ের মেয়ে, ওকে বললো হাই দেওয়ার জন্য, ওই যেরকম করলো। তো এই যে সাইড, আমরা কিন্তু একদম নদীর পাড় ঘেঁষে পড়ে বসেছিলাম এখানে।
জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে, একদম আমার এখানে আসলে অনেক ভালো লাগে। তা আমার মা, আমার ভাইয়ের বউ, আমার বোনের ছেলে, আমার ভাইকে আর আসলে ক্যামেরাতে উঠানো হয় নাই। তো এখানে আমরা সবাই বসে এই যে খাবারের জন্য অপেক্ষা করছিলাম যে কখন খাবার দিবে। তো এই তো খাবারের জন্য অপেক্ষা শেষ, খাবার চলে আসছে। আর খাবার আসার সাথে সাথে আমার মেয়ে আর আমার বোনের ছেলে, ও আবার নতুন মোবাইল কিনেছে বোনের ছেলে যমুনা ফিউচার পার্ক থেকে, ওটাতে ছবি না উঠাইলে কি হয়, এই জন্য এই তো দেখেন সব ছবি উঠাই নিছে। ছবি উঠানো শেষ, এখন সবাই মিলে খাচ্ছে। খাওয়া দাওয়া খুবই মজা, খুবই ভালো লাগে। এই জায়গায় আসলে অনেক আনন্দ হয়, খুবই ভালো লাগে। এই জায়গায় আসলে একদম মনটা ভালো হয়ে যায়, খুবই ভালো লাগে। তারপরে এই তো খাওয়া দাওয়া শেষ করবে এখন, শেষ আমাদের। আমরা পিছনে বসে খাচ্ছিলাম আর বাচ্চা পাটিরা সামনেই বসে খাচ্ছিল। তো এইখান থেকে বেরোয় আসার পরে এই যে সামনে একটু হেঁটে এসেই দেখি এই জায়গায় সুন্দর একটা ভিউ, সন্ধ্যার আলো, লাইটিংটা খুব সুন্দর লাগছিল। তো বড় মেয়েটা বললো যে আসো এখানে একটু ভিডিও করে নিই। তো ও আর আমার বোনের ছেলে দুজনে মিলে এখানে ভিডিও করছিল। জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। তারপর এখান থেকে আবার সামনে হেঁটে আমরা একটু সামনে চলে যাই। যাওয়ার পরে ওইখানে যাওয়ার পরে এই তো ওরা এখানে আবার একটু ভিডিও করে নিল। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা তো নতুন, আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা কিভাবে সামনে আগাবে বলেন? আপনারা আমাদের চ্যানেলটা অনেকে দেখেন, লাইক দেন না বা সাবস্ক্রাইব করেন না। তো আপনাদের এই একটা লাইক আর একটা সাবস্ক্রাইবের জন্য কিন্তু আমরা অনেক দূর আগে যেতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো আপনারা আমাদের লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকে আমি একটা মশলার রেসিপি করব। রমজান মাসে এই মশলাটা দিয়ে ইফতারি বানালে ইফতারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায় আল্লাহর রহমতে। 1 টেবিল চামচ এলাচ, 1 টেবিল চামচ গোলমরিচ, এখানে 1 টেবিল চামচ লবঙ্গ, 1 টেবিল চামচ দারচিনি, এই 1 টেবিল চামচ ধনিয়া, 1 টেবিল চামচ জিরা, এলাচ, বড় এলাচ 2টা, স্টার দেব 3টা, আর এটা হলো জায়ফল, জায়ফল দেব 1টা, আর জয়িত্রী 4 চামচের 1 চামচ, শাহি জিরা 4 চামচের 1 চামচ। এটা মিষ্টি জিরা কেউ বলে, কেউ গোলমরি বলে। এটা দিব টেবিল চামচের 1 চামচ। কাবাব চিলি দিব 4 চামচের 1 চামচ।
শুকনো মরিচ 10টা, আর এখানে তেজপাতা 4টা তেজপাতা আমি কেটে নিয়েছি, এটা দেব। এটা হলো রাঁধুনি সস, 4 চামচের 1 চামচ। আর এখানে একদম অল্প, 1 চামচ না, হাফ চামচ তো কম সাদা গোলমরিচ। এই সব উপকরণগুলো আমি এখন খোলায় ভেজে নেব, হালকা আছে হালকা করে ভেজে নেব। তো এখানে আমি শক্ত যেগুলো সেগুলো আগে একটু দিব, এগুলো একটু শক্ত, এগুলো আগে ভেজে নেব। ঠিক আছে, একদম অল্প আছে ভাজতে হবে, হালকা ভাজা দিতে হবে যাতে জিনিসটা কালো না হয়ে যায়। তো এভাবে হালকা করে ভেজে নেব। এই শক্তগুলো আগে ভাজবো, তারপরে এগুলো দিব। তো এই তো শক্তগুলো ভাজা হয়ে গেছে। এখন এই সব উপকরণগুলো আমি আবার একসাথে দিয়ে তারপরে ভেজে নেব। একদম উল্টে পাল্টে তারপরে একটু মশমশা করে ভেজে নেব। পোড়া যাবে না, বেশি ভাজা যাবে না, একটু মশমশা হবে তখন এটা নামায় নিতে হবে, তাহলে এটার ঘ্রাণ আর ওই স্বাদটা থাকবে। তো আমার এগুলো এই তো একদম সুন্দর মশমশা করে ভাজা হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হলে তারপরে আমি ব্লেন্ডারে গুঁড়া করব। তো ততক্ষণ পর্যন্ত এটা ঠান্ডা হতে দিব। এখন আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিব, দিয়ে তারপর আমি এটাকে এখন একদম গুঁড়া করে নিয়ে নেব।
গরম লাগছে।
একদম একদম
অনেক গরম আছে রে, অনেক ধোঁয়া বেরোচ্ছে গরমের জন্য। একবারে ঘোরা ঘোরা হয়ে।
তো এই তো একদম গুঁড়া হয়ে গেছে। এটা এখন সব ধরনের মাংসের সাথে এই মশলাটা দিয়ে রান্না করা যাবে, মুরগির মাংস, গরুর মাংস এবং খাসির মাংস। আর রোজার যে ইফতারিগুলো আমরা করি, ছোলার ডাল, পেঁয়াজু, ওইটার সাথে পরিমাণ মতো দিয়ে দিয়ে পরে এগুলা খেলে অনেক ভালো হয়, মানে টেস্ট আছে অনেক ভালো এই মশলাটার জন্য।